নতুন আলুর সিজনে আলুর দম তো অনেক খেয়েছেন, কিন্তু কখনো কি এই নতুন আলু দিয়ে মুসুর ডাল দিয়ে আলুর দম খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে ঝটপট তৈরি করুন। প্রথমে আমি এই মুসুর ডাল দিয়ে আলুর দম তৈরি করার জন্য প্রথমে ছোট ছোট কিছু আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে এর খোসাটা উঠিয়ে নিয়েছি। আর নিয়েছি এক কাপ মতো মুসুর ডাল, সেটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এক ঘন্টা পরে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। অন্যদিকে আমি একটি কড়াইয়ে পানি দিয়ে আমি এই আলুগুলোকে ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নেব। আর ততক্ষণ আমি এই পেস্টটা রেডি করে নেব। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ, একটি টমেটো, কয়েকটি কাঁচা মরিচ আর দিয়ে দেব দুই টুকরো আদা। এটাকে আমি ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা পেস্ট রেডি হয়ে গেছে। মুসুর ডালটাও আমি পেস্ট করে নিয়েছি। এই মুসুর ডালের মধ্যে দিয়ে দেব লবণ, কাঁচা মরিচের টুকরো, ধনিয়া পাতা আর দিয়ে দেব এক চামচ মতো গোটা জিরা, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো একসঙ্গে আমি খুব ভালোভাবে এটাকে ফাটিয়ে নেব। এটাকে আমি এক মিনিট মতো ফাটিয়ে নিয়েছি। এক মিনিট পরে আমি এই ধরনের একটা মোল নিয়ে নিয়েছি। এর মধ্যে অয়েল ব্রাশ করে দেব, তাহলে খুব সুন্দরভাবে এই বড়াগুলো উঠে আসবে। এখন মুসুর ডালটাকে আমি খুব ভালোভাবে এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দেব। এটাকে ভালোভাবে আমি সমান করে দিচ্ছি। অন্যদিকে আমি একটা বসিয়ে দিয়েছি প্যান, আর এর মধ্যে এটাকে আমি ভাপিয়ে নেব। এখন একটা স্টিক দিয়ে আমি দেখে নেব, এটা যদি একদমই ক্লিন বার হয় তাহলেই বোঝা যাবে যে এটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে ছোট ছোট করে এটাকে আমি পিস করে নেব পনিরের মতো। এই জন্য ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে চারি সাইডটা আমি ছাড়িয়ে নেব। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাচ্ছে আর এটাকে আমি ছুরির সাহায্যে ছোট্ট ছোট্ট করে পিস করে নিচ্ছি।
সবগুলো আমি তুলে নিয়েছি। আর অন্যদিকে যে আলুগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো দেখে নেব হয়ে গেছে নাকি। স্টিকটা যদি একদমই সহজেই বার হয়ে আসে তাহলেই বুঝতে পারবে এটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি পানিটা ঝরিয়ে নেব। গ্যাস ওভেনে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন আলুগুলো এর মধ্যে খুব ভালোভাবে আমি ফ্রাই করে নেব। আলুগুলো ফ্রাই হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব তেল ঝরিয়ে। আর এই তেলের মধ্যেই আমি ভেজে নেব এই মুসুর ডালের বড়াগুলি, যেগুলোকে আমি ছোট ছোট আকারে পিস করে নিয়েছি, সেগুলো আমি ভেজে নেব। এগুলোও সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। এই বড়াগুলোকে এখন আমি তুলে নেব। এর মধ্যে দিয়ে দেব আবার আমি সরিষার তেল আর দিয়ে দিচ্ছি দুইটি দারুচিনি, একটি বড় এলাচ, এক চামচ মতো গোটা জিরা আর দুইটি শুকনো লঙ্কা। একটু এটাকে নাড়াচাড়া করে হালকা লাল হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব যে পেস্ট রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচের, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ এটাকে হালকা করে লাল লাল করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে আমি এই পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে দুই চারটি চিনির দানাও দিয়ে দিতে পারেন। খুব ভালোভাবে এটাকে আমি পেঁয়াজটিকে ভুনে নিচ্ছি। আর যখন এটা ভোনা হয়ে যাবে তখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার পর আবার এটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি মটরশুঁটির দানা।
ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন একসঙ্গে ভালোভাবে আবারও আমি দুই মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। আমি এক মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব। এর মধ্যে থেকে কিছুটা পানি ছেড়েছে, তাহলে খুব সুন্দরভাবে এটাকে কষানো যায়। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মশলাটা রেডি হয়ে গেছে এই আলুর সঙ্গে। এখনও এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা মুসুর ডালের বড়াগুলো। বড়াগুলো দেওয়ার পর আবারও আমি এক মিনিটটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সকল প্রিয় বন্ধুকে বলবো, যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা কখনও খেয়ে দেখেননি অবশ্যই একবার খেয়ে দেখুন। এটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক কাপ পানি। এক কাপ পানি দেওয়ার পরই এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, কারণ আলুটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েছিল। এই কারণে এক কাপ পানি দিয়ে আবার এটাকে আমি লো টু মিডিয়ামে দশ মিনিট মতো রেখে দেব। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও ফিরে আসছি যে রেসিপিটা কেমন হয়েছে। আমি আবারও ফিরে এসেছি, দেখুন এটা ঢাকনাটা খুলে আমি দেখছি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন নামিয়ে গরম গরম পরিবেশন করব। আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। সকল প্রিয় বন্ধুকে বলবো আর দেরি না করে এই নতুন আলুর সিজনে অবশ্যই একবার এই মুসুর ডাল দিয়ে আলুর দমটি খেয়ে দেখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।